সড়ক-মহাসড়কে সাদা ও হলুদ রঙের দাগ থাকে কেন? বাংলাদেশের সড়ক ও মহাসড়কে চলাচলকারী যাত্রী ও চালকদের জন্য নিরাপদ যাত্রা নিশ্চিত করতে বিভিন্ন ধরনের চিহ্ন ও নির্দেশনা ব্যবহার করা হয়। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল সড়কে আঁকা সাদা ও হলুদ রঙের দাগ বা রেখা। এগুলো শুধু রঙিন দাগ নয়, বরং গুরুত্বপূর্ণ নির্দেশনা ও নিরাপত্তার প্রতীক। এই প্রতিবেদনে তুলে ধরা হল সড়কে সাদা ও হলুদ দাগ ব্যবহারের কারণ ও তাৎপর্য। সাদা রঙের দাগের তাৎপর্য। সাদা দাগ বা রেখা সাধারণত যানবাহনের চলাচলের গতি ও দিক নির্দেশ করতে ব্যবহৃত হয়। এটি দুই ধরনের হয়ে থাকে। একক সাদা রেখা যানবাহনের এক লেন থেকে অন্য লেনে যাওয়ার অনুমতি দেয়, তবে চালককে সাবধানতার সঙ্গে এই লাইন পার হতে হয়। ডাবল সাদা রেখা, এটি সাধারণত বিপজ্জনক জায়গায়, যেমন বাঁক, সেতুর মুখে বা উঁচু নিচু পথে ব্যবহার করা হয়। এই রেখা পেরিয়ে অন্য লেনে যাওয়া নিষেধ, এটি কঠোরভাবে মেনে চলতে হয়। হলুদ রঙের দাগের তাৎপর্য। হলুদ দাগ প্রধানত বিপরীতমুখী যান চলাচলের লেন নির্ধারণে ব্যবহৃত হয়। এটিও দুই ধরনের হয়। একক হলুদ রেখা বিপরীত দিক থেকে আসা যানবাহনের চলার দিক নির্দেশ করে। এই রেখা পেরিয়ে ওভারটেক করা নিরুৎসাহিত করা হয়। ডাবল হলুদ রেখা উভয় দিকের যানবাহনের জন্যই এই রেখা পার হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ও দুর্ঘটনাপ্রবণ এলাকায় ব্যবহৃত হয়। কার্যকারিতা ও প্রয়োজনীয়তা। সড়ক শৃঙ্খলা বজায় রাখা, দুর্ঘটনা প্রতিরোধ করা, যানবাহনের গতি ও দিক নির্দেশনা প্রদান, চালককে সতর্ক করা, নির্দিষ্ট লেন মেনে চলার অভ্যাস গড়ে তোলা। সড়কে আঁকা সাদা ও হলুদ দাগ আমাদের যাত্রা নিরাপদ, শৃঙ্খলাপূর্ণ ও দিক নির্দেশনামূলক করে তোলে। এই চিহ্নগুলো মানা প্রতিটি চালকের দায়িত্ব ও কর্তব্য। সঠিক জ্ঞান ও সচেতনতা থাকলে এসব দাগের সাহায্যে অনেক দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.